আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি বিদ্যা আমি আপনাদেরকে দিচ্ছি। এই বিদ্যাটি হচ্ছে চেহেল কাপ। এই চেহেল কাপটি আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই এখান থেকে শিখে রাখবেন। আর এই চেহেল কাপের কি কি উপকারিতা, কি কি কাজে এই চেহেল কাপটি খাটাতে পারবেন সম্পূর্ণই আমি দেখাবো এবং কি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই চেহেল কাপ দিয়ে আপনারা যে কোনো জিন ভূতকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিতে পারবেন। এই চেহেল কাপের এত ক্ষমতা, আর এই চেহেল কাপটি দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন, অনেক কিছু। আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে চেহেল কাপ, ঠিক আছে? আমি বাংলা উচ্চারণ দিয়ে দিব, যে ভাইরা অ্যারাবিক না বুঝতে পারেন তাদের জন্য সুবিধা আছে, অসুবিধা নেই, আমি বাংলাটা দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, এই চেহেল কাপটি আপনারা স্ক্রিনশট মেরে নেন যাতে কোনো ধরনের ভুল না হয়, ঠিক আছে? আশা করি আপনারা স্ক্রিনশট মেরে নিচ্ছেন, আর না হলে লিখে নিচ্ছেন। যদি যেই ভাইরা অ্যারাবিক পারেন তারা কিন্তু অবশ্যই অ্যারাবিক থেকে মুখস্থ করার চেষ্টা করবেন, কারণ অ্যারাবিক আর বাংলা উচ্চারণের ভিতরে কিন্তু অনেক সময় দেখা যায় যে উচ্চারণগুলো ক্লিয়ার হতে চায় না, ঠিক আছে? তার জন্যই যদি অ্যারাবিক পারেন তাহলে কিন্তু এই আরবিতেই আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরবি, আমি বাংলাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাংলাটা ভালো করে দেখে নেন, ঠিক আছে? তারপরে আমি দেখাবো যে এর কি কি কাজ এবং কি এর জাকাতের বিষয়ে কিন্তু অনেক ই আছে। যদি আপনারা সেটাও জানতে চান যে এর কিভাবে হাজত পুরা করতে হয় বা জাকাত পুরা করতে হয়, হুম কিভাবে আপনি এর আমল করবেন, সেটার বিষয়ে আমি আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দিব, যদি আপনারা বলেন। অবশ্যই যদি সব লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সেটার বিষয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটার জাকাত আছে এবং কি আমল আছে, কিভাবে কতদিন করা লাগবে না লাগবে সম্পূর্ণ আমি আপনাদেরকে দিব যদি সব আপনারা বলেন, ঠিক আছে? আজকে দেখে নেন এই চেহেল কাপটি দিয়ে কি কি কাজে লাগে এবং কি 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 কাজ করতে পারবেন এই চেহেল কাপটি দিয়ে। আপনারা এই চেহেল কাপটি ভালো করে লিখে নেন।
দেখতে পাচ্ছেন অনেক পুরাতন বই থেকে কিন্তু আমি দিচ্ছি, এখানে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে। এই দেখেন যে ভাইয়েরা বাংলা বুঝতে পারেন তারা এই বাংলা এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে বাংলা উচ্চারণটা। এই যে এটা হচ্ছে বাংলা উচ্চারণ, এই যে দেখেন, এই দেখেন বাংলা উচ্চারণ চেহেল কাপ, ঠিক আছে। এই বাংলা উচ্চারণটা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এই দেখেন এতটুকুই, খুবই ছোট্ট একটি বিদ্যা, কিন্তু এর পাওয়ার, এর যে পাওয়ার কতটুকু আছে যারা ব্যবহার করে তারাই জানে একমাত্র যে এই চেহেল কাপের পাওয়ার কতটুকু আছে। যত ধরনের জিন ভূত হোক আপনাকে বাপ ডাকতে বাধ্য হবে যদি সে এই চেহেল কাপটি আপনার জানা থাকে। শুধুমাত্র সরিষার তেলের উপরে যদি সে এই চেহেল কাপটি পরে ফু দিয়ে তারপরে ভূতগ্রস্ত রোগীর নাক নাকে লাগিয়ে দিবেন এবং কি কানে অল্প লাগিয়ে দিয়ে হাত আঙুল দিয়ে অল্প আস্তে করে হালকা চাপ দিয়ে ধরে রাখবেন, আপনাকে বাপ ডাকতে বাধ্য হবে। যত ধরনের ভূতি হোক আর যত ধরনের পিশাচী হোক, অসুবিধা নেই, দেও দানব যাই হোক, এতটুকু পাওয়ারফুল আছে, ঠিক আছে। আমি এই যে দেখাই এই চেহেল কাপের উপকারিতা কি কি আছে। এই দেখেন, প্রথমে দেখে নেন, এই চেহেল কাপটি যদি আপনারা তাবিজ করিয়ে রাখেন যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনি সেখানে রাখতে পারেন, ব্যবসায় কখনো ক্ষতি হবে না, লস হবে না, লাভ হবে। এই যে দেখেন কি কি কাজে লাগে। এই দেখেন দুই নম্বর আছে, এই দেখেন এটা হচ্ছে তিন নম্বর, কি কি কাজে লাগে দেখেন, কি কি উপকারিতা পাবেন ভালো করে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন এটা চাই, এখানে তো অল্প দিয়েছে, যতটুকু দিয়েছে আমি দেখাচ্ছি। এই দেখেন এটা হচ্ছে পাঁচ, এই দেখেন পাঁচ, এই দেখেন ছয় সাত, ভালো করে খেয়াল করেন কত উপকার। এই দেখেন এই চেয়ার কাপতে কি কি হয়, এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন নয় দশ এগারো, এই যে বারো পর্যন্ত আরো দেখাই আমি, দেখেন কি কি কাজে লাগে চেয়ার কাপের। এই দেখেন এটা তেরো নম্বর, এই দেখেন চোদ্দ নম্বর। যদি কেহ যদি কেহ রাস্তা ভুলিয়া যায়, সে ব্যক্তি যদি সে এই চেয়ার কাপটি সাতবার পরে যদি সে ফু দেয় বুকে, তাহলে রাস্তা উনি কিন্তু সঠিক রাস্তা পাবে। যদি সে চোখের কোনো অসুবিধা হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই চেয়ার কাপ পরে ফু দিতে পারেন। মাথা ব্যথা থাকলেও অসুবিধা নেই, সারতে পারবেন, সারাতে পারবেন। যে কোনো, এই দেখেন আঠারোটা হয়ে গেছে কিন্তু অলরেডি। আরও দেখেন এই চেহেল কাপটি যদি সব পরে আপনি চোখে ব্যবহার করেন সবসময়, তাহলে আপনার চোখের জ্যোতি বৃদ্ধি হবে, রাত কানা যদি সব থাকে সেগুলো কিন্তু সেরে যাবে, সব কিছু ভালো হয়ে যাবে। যদি সব দাঁতের বেদনা থাকে, দাঁতের গোড়া ফুলে যায়, পেকে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সর্বশরীরে যদি সব বিষ বেদনা থাকে সেই ক্ষেত্রেও আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন বাইশ নম্বর পর্যন্ত, এই দেখেন, আরো দেখেন, হ্যাঁ দেখেন পঁচিশ নম্বর, ছাব্বিশ, সাতাশ, কতটা দেখবেন এর উপকার দেখেন। উপকারটা দেখলেই তো বুঝতে পারবেন যে এই চেহেল কাপটি আপনার জানার প্রয়োজন আছে কিনা। এই যে দেখেন, প্রত্যেকটা মানুষেরই কিন্তু চেহেল কাপটি জানার খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। এই দেখেন এখানে শুধু তিরিশটা বর্ণনা দিয়েছে, তিরিশটা পর্যন্ত দিয়েছে, তিরিশটা কাজের কথা দিয়েছে, বা তিরিশটা কাজ আপনি করতে পারবেন, বা তিরিশটা বেমারের কথা উল্লেখ করেছে এখানে, বা তিরিশটা সিস্টেমের কথা এখানে দেওয়া আছে। তাহলে আপনি বুঝে নেন যে কতটা করা যাবে। এখানে এতটুকু দেওয়া সম্ভব না, তার জন্য দেয় নাই, ঠিক আছে। এখানে মাত্র তিরিশটা দিয়েছে, মাত্র তিরিশটা দিয়েছে এখানে, এরপরও কিন্তু শেষ না, এরপরও শেষ না। তাহলে বুঝেন এই চেহেল কাপটি দিয়ে কি কি কাজ করতে পারবেন আপনি আর কি না হবে। আপনার এই চেহেল কাপটি জানার প্রয়োজন আছে কিনা তাহলে একবার চিন্তা করে দেখেন, ঠিক আছে। তার জন্য আমি বলি, আপনারা প্রত্যেকেরই বলি, আপনারা কিন্তু অবশ্যই এই চেহেল কাপটি জেনে রাখবেন। চাহে হিন্দু হোক চাহে মুসলিম হোক, কোনো অসুবিধা নেই, সবাই করতে পারবেন, সবাই কিন্তু এটা শিখে রাখবেন। এই চেহেল কাপটি যদি সব আপনার শেখা থাকে বা জানা থাকে, তাহলে আপনার কোনো দিন কোনো জায়গায় গিয়ে ঠেকবেন না। এই যে দেখেন এই চেহেল কাপ, এটা হচ্ছে বাংলা উচ্চারণ। এই যে দেখেন বাংলাতেও দেওয়া আছে সুন্দর করে, কোনো ধরনের অসুবিধা নেই, একদম স্পষ্ট ক্লিয়ার আছে। আপনারা মুখস্থ করে নেন, আজকে আপনারা মুখস্থ করে নেন এই চেহেল কাপটি। আর যারা নাকি অ্যারাবিক বুঝেন তারা কিন্তু অবশ্যই এই অ্যারাবিক থেকে মুখস্থ করবেন। এই যে দেখেন এখান থেকে মুখস্থ করবেন অবশ্যই। আর যারা আরবি না বুঝে তাদের জন্য।